আসসালামু আলাইকুম। কাপড়টা দিয়ে ছোটো বাচ্চার জন্য একটা কাপ্তান ড্রেস কাটবো। আমার কাপড়টা হচ্ছে নেট কাপড়, তার জন্য আমি ভিতরে ফলস আর উপরে নেটটা একসাথে কাটবো। আমি আলাদা আলাদা বাস করে নিয়েছি। এখন আমি এটা কাটবো। ঝুল হয়েছে কত তিরিশ। এটার মধ্যে আমি আলাদা পাইপনও লাগাবো। এটার মধ্যে কোনো কোট মোট নিতে হবে না, এটা এভাবে রাউন্ড দিয়ে কেটে নিতে হবে। এটার মধ্যে এখন কোনো আমি বডির মডির মাপ নিব না, যখন আমি কাপড়টা সেলাই করে তখন আমি বডির মাপ নিব। গলাটা আমি গোল গলা কাটবো, সামনে পিছনে এক। গলাটা নিলাম কত, লম্বা নিলাম চার, এভাবে নিলাম দুই, এভাবে দাগ টেনে মিলালাম। এখন আমি গলাটা কাটবো। এখন আমার কাপড়টা কাটা শেষ, পাইপিনের কাপড়টা কাটবো। আমি এটা দিয়ে কাপ্তানের মধ্যে পাইপিং দিব, মানে সাইড দিয়ে কুচি দিব। দুই ইঞ্চি আধা ইঞ্চি বাড়াই নিতে বললাম কত আড়াই। কুচির সময় কাপড় কুচির কাপড় ডাবল নিতে হয়।
যত বেশি কাপড় নিব তত বেশি কুচি সুন্দর হবে। এখন আমার পাইপিনের কাপড় কাটা শেষ। আমি কাপ্তান জামাটা সেলাই করে দেখাবো। আমি এক কাপ ফলসের সাথে মানে নেটটা জয়েন্ট করব। আমি আলাদা গলা লাগাবো না, আমি দুইটা কাপড় একসাথে দিয়ে কি গলাটা তৈরি করব। তার জন্য এটা উল্টো পাবো নাই, আমি লইছি একভাবে, এটা লইছি উল্টো করে, দুটো একসাথে আমি এখন জয়েন্ট করে গলাটা লাগাবো। এভাবে আমি গলাটা সেলাই করে নিব। গলাটা জয়েন্ট করা শেষ। এখন আমি কাপড়টা বাউ করে আরেকটা চাপ সিলি দিয়ে নেব। তার জন্য আমি একটু একটু করে গলাটা কেটে নিব সুন্দরের জন্য।
কেটে নিয়েছি। এখন আমি কাপড়টা বাউ করে চাপ সিলি দিয়ে নিব। গলায় চাপ সিলি দেওয়া শেষ। এই সাইড দিয়ে পাইপেন লাগামো কুচি দিয়ে আমি পাইপেনটা তৈরি করব। কাপড়টা আমি কুচি করে নিব এখন। এভাবে পুরোটা কাপড় আমি কুচি করে নিব। পুরাটা কাপড় আমি কুচি করে নিয়েছি। এখন জামার সাথে জয়েন্ট করব। পুরাটা কাপড় আমি সেলাই করে নিব পাইপিং দিয়ে। কুচিটা জয়েন্ট করা শেষ। এখন আমি একটা এভাবে একটা চাপ সিলি দিয়ে দিব।
এভাবে পুরাটা জামার মধ্যে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দেওয়া শেষ। এখন বডি মাপ নিব। আমি কাপড়টা চার বাজে ভাঁজ করে নিয়েছি। এটা কি বাউ দিয়ে বডির মাপ নিতে হবে। মোহরিটা দিতে হবে কত? সাড়ে চার, চিহ্ন রাখলাম। এখন বডি কত? আড়াইশ। আড়াইশের বডি কত? সাত। বডি চেয়ে ফ্যাট দিয়ে কি এক ইঞ্চি কম নিতে হবে, নিলাম কত? ছয়। এখন আমি সাড়ে চারের থেকে রাউন্ড দিয়ে নিতে হবে। এভাবে এভাবে নিলাম। এখন এদিক দিয়েও এভাবে নিতে হবে। আমি একটু এদিক থেকে চিহ্ন রাখলাম, এদিকে চিহ্ন রাখলাম। এদিক দিয়ে যেভাবে নিয়েছি ঠিক এদিক দিয়েও এভাবে রাউন্ড দিয়ে নিতে হবে। এখন আমি দাগ অনুযায়ী বডি জয়েন করব। বডির মধ্যে আমি যেভাবে দাগ দিয়েছি ঠিক সেভাবে সেলাই করে নিব এভাবে।
এখন আমি আরেকটা সিলি দিয়ে নিব। আমি এক সাইড দিয়ে বডি জয়েন্ট করলাম, এখন আমি এই সাইড দিয়ে বডি জয়েন করব। এইভাবে এইটার যেভাবে করছি জয়েন ঠিক এভাবে দাগে দাগে আমি জয়েন্ট করব। দুই দিক দিয়ে বডি জয়েন্ট করা শেষ, জামাটা তৈরি করা শেষ।